সনু নিগমের Azaan বিতর্কের অবসান ঘটল। সোশ্যাল মিডিয়ায় আলোচনা বন্ধ করার জন্য শেষ পর্যন্ত আগ্রুমেন্ট করে শান্তি ঘোষণা করেছেন সনু নিগম, যা এখন পর্যন্ত এ সপ্তাহের রেকর্ড ব্রেক করেছে। সনু তার এক টুইটে লেখেন, "Guys, in favour of me and in opposition, let agree to agree and disagree. No need to fuel this anymore. Look ahead and move on. Prayers." তার মানে আমার পক্ষে ও বিপক্ষের বন্ধুরা আসুন, কথা না বাড়িয়ে আমরা সম্মত হই, এগিয়ে আসুন, প্রার্থনা করুন। এই টুইটটি সোনু Azaan পোস্ট করার কিছুদিন আগের। ধর্মীয় স্থানে লাউডস্পিকার ব্যবহার করা ব্যাপারে Tweet করার পর থেকেই সোনুর পক্ষে ও বিপক্ষে অনেকেই অভিযোগ করেন, আবার সমর্থনও করেছেন। অনেকে অভিযোগ করেছেন সোনু একজন গুনাহগারী মানুষ, সে ধর্ম নিয়ে বাজে কথা বলেছে আর ধর্মকে অসম্মান করেছে। তবে তার সমসাময়িক ও অনেক অভিনেতা অভিনেত্রী, টেলিভিশন এবং চলচ্চিত্র শিল্পী থেকে শুরু করে ৪২ বছর বয়সী লোকও তাকে সমর্থন করেছে। টুইটারে রিচা চন্দ্রা লেখেন, যে লোকেরা আপনার কথাটি ভুল অর্থ বের করেছেন তারা সাম্প্রদায়িক কথাই বলবে, কেবলমাত্র যারা বুঝতে পেরেছেন তারা বলবে না। অনুপম খের লিখেছেন, বন্দে মান হে দাম, জয় হো সনু নিগম। আলিয়া ভাটের মা সোনিয়া রাজদান লিখেছেন, আমি সোনু নিগমের সাথে একমত, কোনো ধর্মীয় জায়গায় লাউডস্পিকার ব্যবহার করা উচিত নয়। কেন শুধু আবাসিক এলাকাতেই বিরক্ত? টেলিভিশনে অভিনেত্রী দিব্যাঙ্কা ত্রিপাঠীও সোনু নিগমকে সমর্থন করে বলেন, স্পিকারে মডারেশন সকলের জন্য গুরুত্বপূর্ণ। মন্দির, মসজিদ, গুরুদ্বারা ও গির্জাগুলোর জন্য সমান বিধান দরকার। Saif Ali Khan বলেন যে পুরো কথোপকথন প্রসঙ্গে ফুটে উঠেছিল, তবে তার উপস্থাপন করাটা সঠিক ছিল না। রণদীপ হুদা লিখেছেন, কোন সনু নিগম কিসের বিরুদ্ধে কথা বলেছেন? লাউডস্পিকার কোনো ধর্মের বিরুদ্ধে নয়, যে ধর্মের বিরুদ্ধে কথা বলবে তাকে সিভিক সেন্সে কেটে ফেলা উচিত। সনু নিগম তার পাশে যারা দাঁড়িয়েছিল তাদেরকে ধন্যবাদ দিতে গিয়ে লেখেন, অবশেষে যারা আমার যুক্তিসঙ্গত ও সৎ অভিপ্রায় বুঝতে সম্মত হয়েছেন তাদের ধন্যবাদ। পৃথিবীটা সুন্দর, এটাকে শান্তিপূর্ণ রাখুন। পুরো খবরটি যখন ভাইরাল হয়েছিল তখন আতিফ আলী আল কাদরি বলেছিলেন যে সোনু নিগমের মাথার চুল ন্যাড়া করতে পারবে এবং তাকে গলায় জুতোর মালা পরিয়ে ভারতের সব ঘরে ঘুরাতে পারবে তাকে ১০ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। বিনোদন জগতের যে কোনো খবর জানতে চাইলে আজ সাবস্ক্রাইব করুন অল টাইম Breaking News এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।